খেয়ে কেমন লাগছে তোমার?
দারুণ, দারুণ। শরীর মনে হচ্ছে হিট হয়ে গেল।
আচ্ছা, তোমার পান খেয়ে কেমন লাগছে সেটা বলো তো?
পান খেয়ে খুব ভালো লাগছে। শিলংয়ে পান না খেয়ে থাকা যায় না, কারণ এখানে যা ঠান্ডা, পানটা খেলে পারে।
সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা আজকে ভিডিও বানাতে পারিনি তোমাদের জন্য, মানে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছিলো আমার। আজকে 8:30 বাজে গেছিলো ঘুমের থেকে উঠতে। তা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে, দাঁত টাত ব্রাশ করে খাওয়া দাওয়া করে চলে আসছিলাম কাজের সাইডে। আর কাজের সাইডে তো মানে এসেও ভিডিও বানাতে পারিনি। তা অ্যাকচুয়ালি এখন হচ্ছিল লাঞ্চ টাইম, 1টা বাজে গেছে। তা খাওয়া দাওয়া করে আসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এইদিকে ছিল মানে উপরতলায় দোতলার উপরে আছি এখন। সে নিচে আমাদের কাজ হচ্ছিল, সে নিচে কাজটা করব। আর কাজটা অনেকটা আগে গেছে, আগের দিন দেখাইছিলাম সে বিটিং বিটিং হয়ে গেছে, আজকে পুরো বিট কমপ্লিট হয়ে গেছে। সেটা মানে সেই শীষ কাগজ দিয়ে ঘষাঘষি করছি আমি। তা মিস্ত্রিরা কাজ করছে, চলো নিচে গিয়ে দেখাচ্ছি কি কি কাজ করেছি সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে উপর থেকে নিচে চলে আসছি, আর কাজ বাজ দেখতে পাচ্ছ আমাদের কাজ, মানে মিস্ত্রিরা কাজ করছে। এদিকে দুটো মিস্ত্রি আছে, আর আমাদের ঠিকাদার বসে আছে ওদিকে মোবাইল নিয়ে। আর এদিকে তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি আর কি কি কাজ করছি আজকে সারাদিনে। আর এদিকে দেখছো যে বিটিং মিটিং তোলা হচ্ছে কত সুন্দর করে, একদম ফিনিশিং ভাবে। আর এদিকে হচ্ছিল আমাদের হচ্ছিল ঠিকাদার বসে আছে, এই যে ঠিকাদার তো মানে সবসময় আমাদের সঙ্গেই থাকে।
সবসময় পান একটা লাগে সেটা বলিস না।
আর পান তো পান অতিরিক্ত খায়, অতিরিক্ত দেখে পুরো ঠোঁটটা পুরো লাল লাল টক টক করে রাখিছে।
পান এনি টাইম চাইয়ে।
আর এদিকে বিদুদাও সবার কালেই পান আছে। আর এদিকে শিলংয়ে তো এমনি ঠান্ডা পড়ে খুব, আর পান কাঁচা সুপারি আর পান খেলে পরে মানে শরীরটা গরম হয়ে যায়। এই জন্য সবাই এখানে যত লোক আছে মানে এখানে স্থানীয় লোক সবাই পান খায়। পানটা খেয়ে কেমন লাগছে তোমার?
দারুণ, দারুণ। শরীর মনে হচ্ছে হিট হয়ে গেল।
কেমন লাগছে সেটা বলো তো?
পান খেয়ে খুব ভালো লাগছে। শিলংয়ে পান না খেয়ে থাকা যায় না, কারণ এখানে যা ঠান্ডা, পানটা খেলে পারে শরীরের মধ্যে একটা গরম আসে। হ্যাঁ,
হ্যাঁ, ফিলিংসটা অন্যরকম আসে।
জিনিসটা অন্যরকম আসে, ঠান্ডা।
আর গাইস তোমাদের দেখাচ্ছি পিছন ক্যামেরা করে কি কি কাজ করছি আজকে সারাদিন, আর বিটিং কিভাবে তুলছি সেটাও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ গাইস, এই যে বিটিং তোলা হচ্ছে, কত সুন্দর করে বিটিং তোলা হচ্ছে। আর আজকে বিটিং তুলছে হরিদা। হরিদা মানে 3-4 দিন, মানে 3 দিন কি 2 দিন ধরে বিটিং তুলছে। বিটিং গুলো দেখো কত সুন্দর রাউন্ড হচ্ছে। রাউন্ডটা দেখে একটু কমেন্ট করে অবশ্যই জানো কেমন হচ্ছে। আর এদিকে আর আমার কাজ হচ্ছিল এই যে এটা করছি কাজ, মানে বিটিংটা কমপ্লিট হয়ে যাওয়ার ভিতরে যেগুলো রাবিট ম্যাবিট একটু কমজোরি আছে সেইগুলো একটু বাটাল দিয়ে কেটে কুটে সাইজ মাইজ করছি। আর শিরিষ কাগজে ঘষে দিচ্ছি, মানে সুন্দর লাগে যাতে, সেই হিসেবে দেখা যাচ্ছে। ঠিক আছে গাইস, দেখতে থাকো। আর সন্ধ্যার সময় তোমাদের বলবো। গাইস, কাজ বাজ ছেড়ে দিয়ে চলে আসছি আমরা। 8টা বেজে গেছে, 8টায় ছুটি হয়ে গেছে। আর আজকে তো অতিরিক্ত ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ এই যে আগুন নিয়ে বসে আছে সবাই, দেখো কিরকম আগুন পোয়াচ্ছে। আর দেখাচ্ছি তোমাদের পিছন ক্যামেরা করে। আর ঘরে তো এখনো অবধি ঢুকিনি, সবাই আজ হাত পা ধোয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তা তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি আগুন কে কে পোয়াচ্ছে। দেখতেই পাচ্ছ গাইস, এই যে আগুন পোয়াচ্ছে সবাই, বিপ্লব দা আছে, আমাদের উত্তম দা আছে, সবাই আগুন পোয়াচ্ছে। কাজের থেকে নেমেই মানে আগুন ধরা যায় টিনের ভিতরে। বিপ্লব দা, কিরকম ঠান্ডা লাগছে?
ঠান্ডা খালি ঠান্ডা নাকি জমিয়ে যাচ্ছি, আগুন না থাকলে তো জমিয়েই যেতাম।
আগুন না থাকলে জমেই যেত। দেখতেই পাচ্ছ এই যে আগুনের কায়দাটা দেখো, পুরো টিনের ভিতরে আগুন জ্বালিয়ে বসে আছে। এখনো দিনটা ঘরে যায়নি এখনো। এই যে হচ্ছিল আমাদের হচ্ছিল ভাঙাচোরা রুম, দেখতেই পাচ্ছ কিরকম রুমটা। রুমের ভিতরটা তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ যে সবাই চলে আসছে, আর অন্য অন্য সাইডে সবাই কাজে গেছে, ওরা এখনো অবধি আসেনি। আর এই যে মিঠুনদা দেখতেই পাচ্ছ হেলমেট নিয়ে বসে আছে ঠান্ডার ইসের ভিতরে, মানে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগার কারণে দেখতেই পাচ্ছ হেলমেট পরে বসে আছে রুমের ভিতরে। কি মিঠুনদা? হ্যাঁ,
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
তার জন্য কি হেলমেট মাথায়? হ্যাঁ, হেলমেট নিয়ে বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ। যদি লাগে।
দেখতেই পাচ্ছ সবাই গাইস।